কারো কাছে নস্টালজিক্যালি, কারো কাছে মুখরোচক লোভনীয় খাবার। ঝালমুড়ি তো আমরা সবাই খেয়ে থাকি কম বেশি, কিন্তু তার ভিতরে যুক্ত হয়েছে নতুন একটি মাধ্যম, যেখানে পা, গিলা, কলিজা দিয়ে তৈরি করা হয় ঝালমুড়ি। এই ঝালমুড়িটা অনেকের কাছে খুবই লোভনীয় লাগে, আবার অনেকের কাছে প্রথমেই বললাম নস্টালজিক্যালি লাগে। কেউ বা দেখা মাত্রই নাক ছিটকায়, কেউ বা হুমড়ি খেয়ে পড়ে এই খাবারের কাছে। আমার কাছে মোটামুটি ভালোই লাগে খাবারটি। এই তো দেখা মাত্রই দেরি না করে আমি অর্ডার দিয়ে দিলাম বিশ টাকার ঝালমুড়ি। বিশ টাকার কোয়ান্টিটি হিসাবে খুব ভালো পরিমাণে ঝালমুড়ি কিন্তু উনি আমাকে তৈরি করে দিয়েছিল। যথারীতি কিছুক্ষণের ভিতরে আমার কাছে ঝালমুড়ি চলে আসে। ঝালমুড়ির টেস্ট আমার কাছে মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে, মানে কোনো দিক দিয়ে হতাশ করেনি। তার পরবর্তীতে আমি যে মাথা, গিলা, কলিজা নিয়েছিলাম সেগুলো খাইয়ে দেখার পালা। ওদের পার্টি যেটা তৈরি করেছে এবং মাথা, গিলা, কলিজা সব কিছু টেস্টই আমার কাছে মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। খাবারগুলো ঘরোয়া পরিবেশে তৈরি করে থাকে এবং ওরা নিজেরাও খেয়ে থাকে, তার জন্য এটা সম্পূর্ণ হাইজিন মেনটেন করে তৈরি করা হয়। রাস্তার পার্শ্ববর্তী একটা দোকান, তারপরও যে কাঁচের গ্লাস দিয়ে যেটুকু হাইজিন মেনটেন করার প্রয়োজন ছিল সেটুকু তারা করতে পেরেছে। তারপরে ওদের কাছে আমি পেয়েছিলাম আলু মাখা। আলু মাখাটা আমার কাছে আগে খুব ভালো লেগেছিলো, তার জন্য ওদের কাছে আবার আমি আলু মাখাটা অর্ডার করে দিই, যেটা প্রাইস ছিল মাত্র পনেরো টাকা। পনেরো টাকায় তিন পিস আলু দিয়েছিল। তো যথারীতি আমার কাছে দেখতে পাচ্ছেন লোভনীয় আলু মাখাটি চলে এসেছে, যেটা বোম্বাই মরিচ দিয়ে করেছিল, খুবই বেশি ইউনিক একটি স্মেল আসতেছিল। এই আলু মাখাটাও আমাকে হতাশ করেনি, একদম টপ ক্লাস ছিল। এই খাবারগুলো সব থেকে বেশি পেয়ে যান আপনার পুরান ঢাকার দিকে। আমি গিয়েছিলাম লালবাগ পুরান ঢাকা শহীদনগর ওয়ালটন শোরুমের পাশের গলিতে।